তরকারি মরকারি নাই, যাও যা যাও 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 যাও, দোকান বন্ধ হইব, শাটার বন্ধ করবো।
যাও যাও যাও।
গায়ে হাত দাস কে বেটা? বুঝলাম না। এ আপনি গায়ে হাত দাস? এ ভাই আপনি কি গায়ে হাত দাস? গায়ে হাত দাস কি লেগে?
কি রে তুই আমার চিনোস?
বুঝলাম না। তোরে তোরে কি চিনমু? তোরে চিনা তো। আরে বস না মারতাছেন কি লিগে? মাস্তানি করো। এই নিয়ে এসেছেন আপনি কার গায়ে হাত দিছেন? বস, এলাকার বস। বস আপনি কেডা? আপনার আমি সব পরিষ্কার করে
চিনো কিসে মুরব্বি?
আমি 22-23 হাজার টাকার মতো পাবো।
কে তুই? কে?
তুই কে?
আমি কে?
তুই কে? তুই আমারে টমেটো খাওয়াই দিছিস, তুই জানোস আমি কে? তুই তো আমার সামনে দেখা হয়েছস, আমি চাইলে এটা তোর পিছন দেখা হইতে পারি, তুই জানোস আমার ক্ষমতা সম্বন্ধে? জানোস তুই কিছু? হ্যাঁ, তুই জানোস এই ইউনিয়নের কে আমি? হ্যাঁ, তুই কার গায়ে হাত দিছস? ধর এটা।
বস
চুপ, টিস্যু আছে পকেটে, মোছ এটা। মুছতে বলছি।
বস।
মুছ, এই চুপ, মুছতে বলছি, মোছ।
মুরব্বী, সকালে কিন্তু তরকারি তাড়াতাড়ি পাঠিয়ে দিন।
আচ্ছা এই শোনেন, যে টমেটোটা আসে নাই এখনো, টমেটোটা আইলে পাঠাই দেবো, একটু দেরি হবো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
করে তোরা ভিতরে আয়। এ বুইরা, এ বেটা বুইরা, সকালে বাড়িতে তরকারি পাঠাইলি না কেন? সকালে বাসায় তরকারি পাঠাইলি না কেন?
কি তরকারি পাঠাবো? আপনি তো আগের টাকাও দেন না, আপনার কাছে প্রায় 22-23 হাজার টাকা পাবো।
কিসে কিসে
গায়ে হাত দেন কে? আবার গায়ে হাত দেন।
কি করলি তুই আবার ক?
22-23 হাজার টাকা আপনার কাছে পাবো। বুঝলাম না, কথা কথা গায়ে হাত দেন কে?
তো গায়ে দিব না কি করবো? তোরে তরকারি পাঠাইতে কইছি, তুই তরকারি পাঠাস নাই। তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাইতেছি গা। প্রত্যেক দোকান থেকে চাঁদা নেই, তোর দোকান থেকে চাঁদা নেই না আমি। কারণ চাঁদা দিবি না কি লিগে মানে?
চান্দা দে মুখে। টাকা দা সবাই কিনে আনি, তারপরে বিক্রি করি। আপনার চান্দা দে মুখে।
আমার চাঁদা দিবি কে? এই জায়গায় ব্যবসা করতে হলে আমার চাঁদা দিতে হয়, এটা জানোস না তুই?
না, এক টাকাও দিতে পারো না।
একবারে একবারে মনে করছিস চালামু, চিনস না তুই আমারে?
গায়ে হাত দিবেন না।
তা গায়ে দিলে কি হইব? এ বেটা গায়ে দিলে কি হইব? তরকারি যা যা আছে দে, মা পেটি সব ঢুকা, ভিতরে ঢুকা, পলির ভিতরে ঢুকা, আমার বাড়িতে পাঠা।
কি পাঠামু, কি আছে দেখেন তো সব খালি।
বেটা যা আছে তাই আমার বাড়িতে পাঠা। বেটা
এটি আপনার বাড়িতে পাঠালে আমি খামু কি?
ভিক্ষা করে খাবি, ভিক্ষা যদি না জুটে টয়লেটে গুড়ে গু খাবি, বান্দির পুত গু খাবি। পাড়া এটি তাড়াতাড়ি কর, পলি কর, পলি কর।
কিচ্ছু দিতে পারব না।
কি করবেন? মারবেন? মেরালাম।
হ্যাঁ
মেরালাম। আপনাকে যন্ত্রণা চাইতে না মরে যাওয়াটা অনেক ভালো।
এ বেটা ফ্যাত ফ্যাত করে কান্দস তুই, মাইয়ের লোক বেটা, মাই
কারণ কি করবো? আপনি সবসময় খালি মারধর করেন, টাকা পয়সা লয়ে যান গা। ওদিনকে কতটি টাকা লয়ে গেছেন গা, আবার কথা বলে গায়ে হাত দেন।
কথা কম কবি, কথা কম কবি।
আমি মার দেন গে, ব্যথা পাই না আমি।
হেট বেটা তাড়াতাড়ি কর।
খুব ঢং জানে, একদম কোকসা মোকসা ব্রেক করে ফেলাম একদম।
তুই এনে দোকানদারি না করে রে, ওই যে ইউটিউব ফেসবুকে নাটক করলে ভালো মানাইতো, একবার রাতারাতি পয়সা লাভ হয়ে যেত গা।
আপনাদের লেগে পরিশ্রম করে খাইতে পারব না,
এত কথা কসকে, তোরা যা কইছি তা কর।
কিচ্ছু দিতে পারব না আমি,
কি কইলি তুই? কি কইছস?
কিচ্ছু দিতে পারব না।
দিতে পারবি না?
না
এইটা কি দেখছস? এইটা কি? হ্যাঁ ওই যে দেহস না এমনি এমনি খেলে মারে দূরের থেকে এমন করে এমনি উইরা মারে তোরে না, এটা এমনি উইরা এই জায়গায় মারুম না, এই জায়গায় কিন্তু একবারে খাইলাম।
মারেন না কে, মারেন।
এই কাঁচা তরকারি যা আছে সব বস্তার ভিতরে ভর, যা
বস
কে লেগে বস্তায় মারবো?
বস্তায় ভর, যা ল
খাঁচার মধ্যে নেই।
কিচ্ছু ধরবেন না, কিচ্ছু ধরবেন না, কয়ে দিলাম।
ল ল ল সব ল, কিছু বাকি রাখবি না। ল এই লাউডা ল, এই লাউ ল, কুমড়া ল, ঝিঙ্গা ল, যা আছে সব ল।
মাথায়
শোন এ এটা মাথা উঠাই দে, বুড়ার মাথা উঠাই দে। এই দিয়ে আইডি যা।
কই দিয়ে
কই দিয়ে যাবি মানে? আমার বাসায় দিয়ে যাবি। চিনস তো আমার বাসা?
আমি যাব না।
এ বেটা ফ্যাত ফ্যাত করে কান্দো তুই আমার পোলা। এ বেটা
আপনারা কি করবো? বগুলো বানলে না খায় মরে মরে।
তোর বউ পোলা বানলে তুই না খায় মরস না কি করস না করস, এদিকে আমার দেখার বিষয়। হ্যাঁ আমার বউ পোলা বান বেটা খাইতে পারে না, তোর বউ পোলা বানলে চিন্তা করে আমার লাভ আছে?
ঠিক আছে
কি টাকা দেবো মন্দির পুত, কি টাকা দেবো তোরে? হ্যাঁ একবারে কিন্তু শেষ।
দেন, একটু বরবর গায়ে হাত দিবেন না কলাপ।
তোরে কি ইচ্ছা করতে জানোস? হ্যাঁ তোর ইচ্ছা করতে ফালায় কতক্ষণ তোরা পারাই বেটা। ক্যাশে কত বেচে কেনা করছিস আজকে?
টাকা নাই, গেছে কোনো টাকা নাই, মাল আছে, টাকা টাকা থাকবো।
হ্যাঁ এই বান্দির বুতে না ঠেড়া হালায়।
বস, ওর লগে কথা কল আপনি চলেন মালটি লয়ে যাই।
এই মালি লয়ে যা, যা আমার বাস।
কই লয়ে যাবো মালটি?
বান্দির পুত বারবার কইতেছে আমার বাসায় দিয়া যা।
আমি কিচ্ছু দিয়ে দিতে পারবো না, আমার টাকা দেন।
ওই একটা ব্যান্ডিক কর। আরে সাড়ার আজকে থেকে নামাই না থাকবো, কালকে অন্য লোকে দোকানদারি করবো এনে, ওই আর দোকানদারি করতে পারবো না মনে থাকে যেন। যদি ওই দোকানের ভিতরে ঢুকছে তোকে কিন্তু বাইরে মনে কর আড্ডি উড্ডি একখান করে এলাম। যা
আমার হাত দেন কে?
রাখ রাখ বেটা, গরুরে কেমনে পোষ মানায় তো আমার কাছে সে। কি আছে তোর লগে?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
হ্যাঁ কিচ্ছু নাই? দেই লড়াচড়া করবি তো একবার বিন্দাই দেবো আজকে।
আর কিচ্ছু নাই, কই দিন আমি।
ওরে বাবা রে,
দেই
বড় বান্দির পুত। বাবা, এটা আমি কিস্তি দিলাম।
তোর কি
এই চুপ থাক, তুই কিস্তির লিগা তুই আনছোস?
আমার সব পুঁজি তো আপনারা খাইয়া লাইছেন,
এ বেটা তো কথা কসকে, কিস্তির লিগা আনছোস?
কিস্তি দিলাম যে আমি।
আচ্ছা ভালো করছোস, আমারও নাই পোলাবান চালাইতে কিস্তি দেওয়ান লাগে, পোলাবান ডেলি টাকা দেওয়ান লাগে। তরকারি মরকারি নাই, যাও যা যাও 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 যাও, দোকান বন্ধ হইব, শাটার বন্ধ করবো।
হাত দিস কে বেটা? বুঝলাম না। এই আপনি কি গায়ে হাত দিচ্ছেন? এই ভাই আপনি কি গায়ে হাত দিচ্ছেন? গায়ে হাত দিচ্ছেন কি লিগে?
কিরে তুই আমার চিনোস?
বুঝলাম না।
তোরে তোরে কি চিনমু? তোরে চিনে তো
আরে বসটা মারতেছেন কি লিগে?
মাস্তানি করো।
এই নিয়ে এসেছেন, আপনি কার গায়ে হাত দিছেন? বস, এলাকার বস। বস আপনি কি, আপনার আমি সব পরিষ্কার করে।
আপনি কেডা?
চিনো চিনো কি সে মুরব্বি?
আমি এখন 22-23 হাজার টাকার মতো পাবো।
কিরে তুই কে?
তুই কে?
আমি কে?
তুই কে? তুই আমারে টমেটো খাওয়াই দিছিস, তুই জানোস আমি কে? তুই তো আমার সামনে দেখা হয়েছস, আমি চাইলে এটা তোর পিছন দেখা হইতে পারি, তুই জানোস আমার ক্ষমতা সম্বন্ধে? জানোস তুই কিছু? হ্যাঁ, তুই জানোস এই ইউনিয়নের কে আমি? হ্যাঁ, তুই কার গায়ে হাত দিছস? ধর এটা।
বস।
চুপ। টিস্যু আছে পকেটে, মোছ এটা। মুছতে বলছি।
বস।
মুছ, চুপ, মুছতে বলছি, মোছ।
মোছেন না কেন? বসের এখানে ময়লা।
ঠিক আছে মুরব্বী, থাকেন তাহলে, গেলাম।
আমার টাকা দেন,
চলেন যাই, চলেন।
আমার টাকা দেন,
আরে কার টাকা? কিসের টাকা?
আমার 1 লাখ টাকা লয়ে লেছে।
এই টাকা দে।
আরে আমাকেও টাকা।
বিশ্বাস করেন এই লোক তো পোল্ট্রি বাস। আমি বলতেছি আমার কথা।
এক
এই যে, এই যে, এই যে, আমার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার টাকা।
নাম লেখা আছে।
ও বাবা,
দে টাকা দে।
দেখছেন আমি কিস্তি দিলাম জি।
তুই কি? তুই ইউনিয়নের কি?
কিছু না,
সমাজসেবক।
না এ না,
মা,
কোন জায়গায় সমস্যা?
ও বাবা,
ও বাবা, ও বস বস বস, তুই কি ইউনিয়নের? ক কি ক?
কিছু না।
এ বেটা
সব।
বস, প্রশাসনের লোক বেশি পাট নিয়েন না।
আমি যেই জায়গায় পাড়া দিই না, প্রশাসন আমার পকেটে লিয়ে ঘুরি।
জি নামা, তুই কার সামনে পাট মারাস? পাট একদম জায়গার ভিতরে ঢুকাই থুয়ে দিবি।
আপনি বসছেন না, আমি ওই জন্য বসলাম কথা বলার জন্য।
খাড়া খাড়া
আসলে হয়েছে কি, আমি বলি ওই আমি আসলে যেখানে যাই সেখানে সবাই সিট ছেড়ে দেয়, আমার চেয়ারটা দেয় বসতে।
জি।
মামা, আমরা দুজন কাটি পড়ি, বস একলাই মিউজিক।
এই ক, তুই ইউনিয়নের কি ক? তুই কি ক? ক মাস্তানি মাস্তানি
বস লিডার।
লিডার।
তোর কথা কইতে কইছি? হ্যাঁ হ্যাঁ রে, তোর কথা কইতেছি এনে দেখো তো, ওনার সাথে আমি কথা বলতেছি।
টাকা পাইবেন?
ও
কয় টাকা?
27,370 টাকা।
টাকা দে।
দিলাম তো 1 লাখ।
এটা আমার টাকা মিয়া।
এটা দেখছস কি? এনতে ফালাই দিবি।
ঠিক আছে মুরব্বী, মাফ করে দিলাম, মাফ করে দিছি তো মুরব্বী রে।
এই তুই মাফ করবি কি লেগা? তোর কাছে টাকা পাইব 27,000 টাকা দে।
স্যার কথায় কথায় মারবে,
এটা খুব অন্যায়।
গোসাইয়া বলে।
দে টাকা দে।
তোরা কথা কসকা স্যারের লগে আমি কথা কইতেছি, আমি কথা কইতেছি না বান্দির পুত, আমি কথা কইতেছি, আমি কথা কইতেছি না বান্দির পুত। স্যার স্যার আপনি বসেন না, আমি দেখতে বেয়াদবি করস কা?
এই
মাপ চা স্যারের কাছে, মাপ চা, মাপ চা, মাপ চা স্যারের কাছে, মাপ চা। ও বাবা,
এ না, এ না,
বেয়াদবরা। জি স্যার
টাকা দে।
ঠিক আছে, দিয়ে দিব। কত টাকা?
27,730 টাকা।
ঠিক আছে, এই শোন, 30 টাকা ভাঙতি দিয়ে দে, কালকে বাদ বাকি টাকা দিয়ে
চলো যাই।
এ মোবাইল বাইর কর,
দেবো।
মোবাইল ব্যবহার করি না, করি না মোবাইল।
ওই যে পকেটে মোবাইল।
বাইর কর,
তোরে যে আমি কিছুদিন আগে আইফোন কিনে দিলাম, ওইটা কো?
বল বাই। ও বাবা,
বাইর কর না।
শখের
দে রাতে দে, দে
ও চালাইতে পারবে না। ও বাবা, দিচ্ছি
তোর মোবাইল বের কর।
আমার তো মোবাইলই নেই। হ্যাঁ মোবাইল নেই।
এই যে মোবাইল বের কর।
বস, দিয়ে দেন, দিয়ে দেন।
তুই জানোস আমার কত ইম্পর্টেন্ট ফোন আসবে?
তোরটা তোরটা আমার কাছে দিয়ে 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 মারবে না, খুব মারবে।
27,000 টাকা দিয়া দেন আমার কাছে দেন।
ফোনের তো দেন।
থানার থেকে মোবাইল নিয়ে, থানার থেকে।
হ্যাঁ
হুম
স্যার আবার থানায় যাবো কেন?
থানায়
থানায় কি লেগে যাবি? থানা নিয়ে তোরে ধরিয়া
তো আমার নামে মামলা নাই।
মামলা নাই, এই যে এখন মামলা হবে। এলাকার দোকান থেকে সাদাবাজির দায়ে, ইউনিয়নের হেডামগিরি দেখানোর দায়ে তোমার বিরুদ্ধে মামলা হবে।
আমি তো চাঁদাবাজ না, আমি সমাজসেবক।
জি
যেখানে চাঁদাবাজরা আসে সেখানে আমি রুখে দাঁড়াই, আমি নিজে দাঁড়াই, নিজেই আমি অন্যায় প্রতিবাদ করি।
জি জি, ঠিক কথা বলছেন।
না
স্যার এই আইফোনটার দাম 1 লক্ষ 1.5 লক্ষ টাকা আছে, আপনি ওইটা রাইখা।
27,000 এনে পাবলিক আছে, বেচালাম
না
দেখবি
না না স্যার, থাক থাক থাক,
গায়ে হাত তুলছে।
না
না না না, গায়ে হাত তোলা হয় নাই, কথা বলা হয়েছে।
মারছে, মারছে।
আল্লাহ আল্লাহ ঠাড়া ভালাইব আপনার উপরে।
বুড়া মানুষ কি মিথ্যে কথা কয়?
এই কানে ধর,
মারিনি তো।
কানে ধরবে না, কানে ধর, কানে ধর, কানে ধর, কানে ধর, এই বেটা কানে ধর। স্যার বলছে কানে ধরতে, কানে ধর, তোরা কানে ধর, আমি ওখানে দাঁড়াইছি।
ধরস না, কানে ধর।
উমা উমা,
তুই এনে খাড়া। হ্যাঁ, উঠ বস কর।
আমরা একলা বস আসেন এক লগে।
বেটা বান্দির পুত, আমার একটা মান ইজ্জত আছে না?
আমাদেরও তো মান সম্মান আছে।
কোন তুই ধর, তুই ধরস না কর।
ধরছি ধরছি স্যার।
হ্যাঁ, আর সামনে এদিকে দে, উঠ বস কর 100 বার।
হ্যাঁ, আমার না ডায়াবেটিস স্যার, 100 বার করলে মরে যাবো স্যার।
স্যার আমার পায়ে সমস্যা, আমি বসতে পারবো না।
তাইলে 30টা বাড়ি খাবি। দে
ও পায়ে গুলি খেয়েছিলি, তোর পায়ে সমস্যা।
দুইজন ধর, আরে অন্য অন্য শাস্তি দিতেছি, ধর।
স্যার
ও sir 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 sir,
ধরস না, দে ধর।
বস নেন, মারি দেন।
হ্যাঁ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা।
2, 17, 26, 27, 32, 42, 43, 44।
Sir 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 sir.
ও স্যার, স্যার আমার দেওয়া যায় না
আর করবি এগুলি? সাদাবাজি করবি, মাস্তানি করবি, হেডাম দেয়াবি?
জীবনেও না স্যার।
তোর কি লাগে?
আমার বস,
ছোট ভাই, ছোট ভাই, স্বাস্থ্য ভাই,
বস
ও না না, বড় ভাই, বড় ভাই।
এদিকে ওইদিকে আবার ওইটা আছে না, একদম জায়গার ভিতরে বুঝে দিব।
ও
ছোট ভাই,
তুই কানে ধর, তুই পা ধর, কানে ধর, কানে ধর।
পায়ে গুলি খেয়েছি। আপনি বাড়িতে
তুই কানে ধরবি, এদিক ঘুর। এই যে আমরা পা একটা দিয়ে খাড়াই থাক। হ্যাঁ খাড়াই থাক।
ও বাবা,
পা উঠা, উঠা। হ্যাঁ খাড়াই।
মুরব্বী একটু দাঁড়ান তো।
এদিক ঘুর, পা সোজা করে দে।
স্যার আমরা কি এখন যেতে পারি?
হ্যাঁ খাড়াই থাক।
আমাদের শাস্তি শেষ, আমরা যাই। হ্যাঁ।
ও থাক, ও থাক, আমরা যাই, আমাদের শাস্তি।
যা বলে যা। থাপ করতেছিল আপনারে,
না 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 না।
দুইটা দেন। এরপরে যদি চাঁদাবাজি করতে আসেন, এই যে। যা যা।
আমার দোকানদার পুরো খালি করে দিছে।
আপনাদেরও দোষ আছে, বুঝছেন? কান্দেন কেন? বয়রা মারতার না, এটা কি
কি করবো মায়া মারধর করে,
আবার তো আয়া মারধর করে, দাপ করে মাইরে দিবেন
আমার কোমরের মধ্যে কি জানি লয়ে আয়।
না। এডি এডি অনেক সময় খেলনা পিস্তল লয়। ওই তরকারি দেন, তরকারি মাইপা দেন।